কোরআনকে মোহাব্বত করো। কোরআনকে মোহাব্বত করলে কি লাভ হবে রে বাবা? ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি রাতের বেলা যখন ঘুমায়, ঘুমের মধ্যে স্বপ্ন দেখে কে যেন ইমাম গাজ্জালিকে বলে, ওরে ইমাম গাজ্জালি, অমুক দেশে অমুক এক আল্লাহর বান্দা ইন্তেকাল করেছে। ওই বান্দাটা আল্লাহর বড় আশেক, নবীর বড় আশেক, কোরআন প্রেমিক। ও ইমাম গাজ্জালি, তুমি ওই গ্রামের মধ্যে চলে যাও, ওই গ্রামের মধ্যে যাইয়া ওই ব্যক্তিটাকে কাফন দাফন তুমি করাইবা, কারণ ওই গ্রামের মধ্যে কোনো আলেম নাই যে আলেম সুন্নত তরিকায় ওই ব্যক্তিটাকে কাফন দাফন করাইবে। ওই গ্রামের মধ্যে কি নাই ভাই? কোনো এমন লোক নাই যে লোক বা যে আলেম সুন্নত তরিকায় তাকে গোসল করাইবে। আপনাকে সুন্নত তরিকায় কাফন দাফন করানোর জন্যে, আপনাকে দিনের লাইন দেখানোর জন্য আলেমের দরকার আছে নাকি নাই? এরে নবীর উম্মতের দল, গভীর মনোযোগ দিয়া শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এর কুদরত তো বোঝা যায় না। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি ঘুম থেকে জাগ্রত হইলেন, ফজরের নামাজ আদায় করলেন। ফজরের নামাজ আদায় করার পর আব্দুল্লাহপুরের দিকে রওনা হলেন। রওনা হলেন, যাইতে যাইতে জংলার ভিতর দিয়া গেলেন। ওই এলাকার মানুষদেরকে জিজ্ঞাসা করেন, রে ভাই, এই এলাকার মধ্যে এমন কোন আল্লাহর ওলি আছে কিনা, আল্লাহর কোন পেয়ারা মাহবুব বান্দা আছে কিনা যেই ব্যক্তিটা ইন্তেকাল করেছে? ওই এলাকার মানুষ বলে, আমাদের গ্রামে কোনো আলেম নাই, কোনো আবেদও নাই, আমাদের জানা মতে আমাদের মনে হয় না এমন কোনো মানুষ মারা গেছে যে আল্লাহর বড় আশেক ছিল, যে আল্লাহর মাহবুব বান্দা ছিল। কিন্তু হা, ওই যে স্বপ্নে আব্দুল্লাহপুর গ্রাম, ওই গ্রামের মধ্যে এমন একজন ব্যক্তি মারা গেছে যে ব্যক্তিটা ছিল কাঠুরিয়া, জংলা থেকে কাঠ কাটতো আর এই কাঠ কেটে কেটে বাজারের মধ্যে বিক্রি করত। এরে নবীর আশিক, আল্লাহর গোলাম, ওই ব্যক্তির কথা যখন বলে দিলেন, ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাই চলে গেলেন ওই ব্যক্তির বাড়িতে। বাড়িতে গিয়া দেখে ওই ব্যক্তির সন্তান কান্না করে বাবার লাশের সামনে বৈশা বৈশা কান্না করে আর বলে, আমার বাবা মারা গেল, আমার বাবার এই জানাজার নামাজ কে পড়াইবে, আমার বাবার কাফন দাফন কে করাইবে? সুন্নত তরিকায় কাফন দাফন করানোর জন্য আলেমের দরকার আছে নাকি নাই? কিন্তু বর্তমানে মানুষ আলেমদেরকে মূল্যায়ন করতে চায় না, চিল্লায় বলেন ঠিক কিনা? আরে ভাই, আলেম না থাকলে তোর বিয়াটা বৈধ হইত না, ঠিক কিনা? সুতরাং আলেমের দরকার আছে নাকি নাই? এরে নবীর উম্মতের দল, আলেম ছাড়া চলা যায় না, এই জন্য আলেমকে মোহাব্বত করা দরকার। ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি তাকাইয়া দেখলেন ওই সন্তানটা যখন কান্না করে কান্না করে, সন্তানকে ডাক দিয়া বলে, বাবা তুমি কান্না করো কেন? ওই সন্তান ডাক দিয়া বলে, আমার বাবাকে সুন্নত তরিকায় গোসল করাইবে, আমার বাবাকে কাফন দাফন করাইবে এমন কোনো মানুষ নাই। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও আল্লাহর বান্দা, তুমি জেনে নাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার বাবাকে কাফন দাফন করানোর জন্যে আমাকে তোমাদের বাড়িতে পাঠিয়ে দিয়েছেন। এরে নবীর আশিক আল্লাহর গোলাম ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি সুন্নত তরিকায় গোসল করাইলেন, সুন্নত তরিকায় কাফন পরাইলেন, সুন্নত তরিকায় যখন কবর খনন করলেন, ওই কবরের মধ্যে ওই মৃত লাশকে যখন রাখলেন, ওই কবর থেকে মেশকে আম্বরের ঘ্রাণ, ওই কবর থেকে যখন মেশক আম্বরের ঘ্রাণ বের হয়, কাফন দাফন শেষ করে ওই কাঠুরিয়ার সন্তানকে বলে, ও কাঠুরিয়ার সন্তান, তোমার বাবা এমন কি আমল করত যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরের মধ্যে মেশকে আম্বরের ঘ্রাণ দিয়া দিছে। ওই সন্তান ডাক দিয়া বলে, আমার বাবা তো আলেম ছিল না, আমার বাবা এমন কি আমল করতো আমার জানাও নাই, আমার বাবা সম্পর্কে একমাত্র আমার মা ই ভালো বলতে পারবে। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি পর্দার আড়াল থেকে ওই কাঠুরিয়ার স্ত্রীকে জিজ্ঞাসা করে, ও কাঠুরিয়ার স্ত্রী, তোমার স্বামী এমন কি আমল করত যে আমল করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার স্বামীর উপর সন্তুষ্ট হয়ে গেছে?
ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি এর প্রশ্নের উত্তরে কাঠুরিয়ার স্ত্রী বলে, আমার স্বামী কোনো আলেম ছিল না, সকালবেলা ঘুম থেকে ওইটা নামাজ পড়তো, নামাজ পড়া কাজের দিকে রওনা হওয়ার আগে কোরআনটাকে খুলতো আর আঙ্গুল ঘুরাইয়া ঘুরাইয়া বলতো, আয় আল্লাহ, জীবনের ব্যস্ততার কারণে জীবিকার তাকিদে আমি কোরআন পড়তে পারি নাই, কোরআন শিখতে পারি নাই, খুব আফসোস লাগে, খুব কষ্ট হয় আল্লাহ, আমি তো আপনার কোরআনকে মোহাব্বত করি, আমি আপনার কোরআনকে ভালোবাসি রে আল্লাহ, কিন্তু আমি কোরআন পড়তে পারি না। এইভাবে কোরআনের দিকে তাকাইয়া তাকাইয়া কান্না করতো আর আফসোস করতো, তারপরে কাজে যাইতো। আবার যখন বাড়িতে ফিরতো, রাত্রে ঘুমানোর আগে এই কোরআনটা সামনে নিয়ে কান্না করতো আর বলতো, রে আল্লাহ, কোরআন পড়ার মতো তৌফিক আমার হয় নাই, কোরআন আমি শিখতে পারি নাই, কোরআন আমি পড়তে পারি না রে আল্লাহ, কিন্তু আমি কোরআনকে মোহাব্বত করি, আমি কোরআনকে ভালোবাসি, এই কোরআনের জন্য আমার আফসোস হয়, আমার কোরআন শিখার তৌফিক হয় নাই, জীবিকার তাকিদে আমি কোরআন শিখতে পারি নাই, সংসার চালাইতে গিয়া আমি কোরআন পড়তে পারি নাই। ও আল্লাহ, এই কোরআনের খাতিরে আমাকে আপনি মাফ করে দিয়েন। কাঠুরিয়ার স্ত্রী আর বলে, এইভাবে আমার স্বামী সকাল বিকাল এই কোরআন নিয়ে আফসোস করতো আর কান্না করতো, আমার স্বামীর চোখের পানিগুলো ওই কোরআনের পাতায় এখনো সাপ বয়ে আছে। বলেন সুবহানাল্লাহ। এবার ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি বলেন, ও কাঠুরিয়ার স্ত্রী, আর আমার বুঝার বাকি নাই, যে ব্যক্তিটা কোরআনকে মোহাব্বত করলো, কোরআনকে ভালোবাসলো, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্যই তার উপর খুশি হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্যই তাকে মাফ করে দিছে।